ছিয়াত্তর জন এইটাকে ইলেকট্রাল কলেজ হিসেবে বিবেচনা করার পক্ষে আমাদের দলের মতামত কিন্তু এখানে কিছু কিছু দলের মতামত হচ্ছে পুরো সত্তর হাজার জনপ্রতিনিধি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই সংসদ এবং অনেক দলের মতামত হচ্ছে শুধুমাত্র পার্লামেন্টের দুই কক্ষ কিন্তু ভোট হবে গোপন ব্যালটে এখানে কিন্তু সবাই একমত আরেকটি কথা যেটি দীর্ঘদিন ধরে আমাদের এখানে আলোচনা হচ্ছে সত্তর নাম্বার অনুচ্ছেদের কথা কিংবা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা সত্তর নাম্বার অনুচ্ছেদের পরিবর্তনে দুটো বিষয়ে কিন্তু সার্বজনীন একমত তৈরি হয়েছে আমরা যে অর্থবিল এবং আস্থা বোর্ড ব্যতীত অন্য ক্ষেত্রে সংসদ সদস্যরা স্বাধীন কাজে সেক্ষেত্রে এখানে সংসদ সদস্যরা রাষ্ট্রযুক্তি নির্বাচনেও ভোট দেওয়ার ক্ষেত্রে একটু স্বাধীন হচ্ছে দ্বিতীয়ত যদি জাতীয় সাংবিধানিক পরিষদ বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এনসিসি যেটার বিষয়ে এখন পর্যন্ত একমত হওয়া যায় নাই সেটাও যদি হয় সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে এনসিসির ভূমিকা তাহলেও কিন্তু রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হচ্ছে সুতরাং আমরা শুধু বিতর্কের জন্য তর্ক করা এই জায়গায় না থেকে আমাদের দলের পজিশন থেকে আমরা বরাবরই বলছি জাতীয় বৃহত্তর স্বার্থে আমরা আমাদের পজিশন যেটা আছে যদি ঐক্যমত কমিশন কি মর্মদের মধ্যে এটা বিষয়ে কোনো বিষয়ে একমত হয় সেখানে আমাদের পজিশন আমরা পরিবর্তন করতে এগ্রি আমরা সকল দলকে আমরা এই আহ্বান জানাব এবং বিশেষ করে এখানে এটি ঠিক যে দু একটি দলের আলোচনা কিংবা প্রস্তাবকে অনেক ক্ষেত্রে প্রাধান্য দেওয়া হচ্ছে এই জায়গাটি থেকে আমরা বরাবর মতো পরিষ্কার বলতে চাই যে গণ অভ্যুত্থান দু একটি দলের নেতৃত্বে হয়নি সুতরাং কোনোভাবেই দু একটি দল কিংবা বিশেষ কোনো ব্যক্তি মহলের সিদ্ধান্তকে প্রস্তাবকে প্রাধান্য দেওয়া যাবে না সার্বজনীনভাবে সকল মত পথের মানুষ আজকে যারা আমরা এখানে ধরেন যে রাজনৈতিক দলগুলো আছি এইসব দলে কি গোটা দেশের মানুষের প্রতিনিধিত্ব করেন না এখানে একেবারেই আছে যে যে সমস্ত দলের কোনো অ্যাক্টিভিটিস নাই আবার এমনও দল আজকে আমরা দেখতে পেলাম যারা ধরেন আপনার এই আওয়ামী লীগের দোসর ছিল তারাও কিন্তু এখানকার আলোচনায় বিভিন্ন দলের প্রধানদের মারফতে তদবির করে এখানে এসেছে এই বিষয়টি নিয়ে আমরা আজকে প্রশ্ন তুলেছি এবং এই বিষয়ে পরবর্তী মিটিংয়ে এই বিষয়ে আমরা একটা সমাধান চাবো যে যারা যেই ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তাদের ক্ষমতার বেনিফিশিয়ারি ছিল তাদের চোদ্দ দলে ছিল তারা যদি এই আলোচনায় থাকে এখানে আসে এটা এই জুলাইয়ের প্রতি অবমাননা শহীদদের সাথে বেইমানি এইটার বিষয়ে আমরা কম্প্রোমাইজ করব না নেক্সট মিটিং থেকে এটার বিষয়ে আমাদের একটা জল অবস্থান থাকবে এখন পরিবর্তনের প্রক্রিয়াটি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের মতভেদ তৈরি হয়েছে সেখানে আমাদের দলের পক্ষ থেকে আমরা বলেছি যে বিদ্যমান সিস্টেমের কারণেই তো আমরা একটা পরিবর্তন চেয়েছি কাজ বর্তমান সিস্টেম হচ্ছে সংসদ রাষ্ট্রপতিকে নির্বাচন করবে কিন্তু আমরা বলেছি যে সংসদ যদি দ্বিকক্ষ বিশিষ্ট হয় তাহলে উচ্চকক্ষ নিম্নকক্ষ এই দুই কক্ষসহ এখন আবার বিশেষ করে সংস্কার কমিশনের প্রস্তাবনায় যে একটা জেলা পরিষদ সমন্বয় কিংবা সিটি কর্পোরেশনের সমন্বয়ের যে কথা বলা হয়েছে জেলা পরিষদে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সকল জনপ্রতিনিধিরা সেই সমন্বয় পরিষদে থাকবে এবং সিটি কর্পোরেশনে আপনার সিটি কর্পোরেশনের কাউন্সিলর সহ তারা সেই সমন্বয় পরিষদে থাকবে সেখানে একটি করে ভোট থাকবে কিন্তু ভোটের ক্ষেত্রে বলা হচ্ছে যে সবাই মিলে ভোট দেবে অর্থাৎ রাষ্ট্রপতি প্রার্থী পদে যিনি সর্বোচ্চ ভোট পাবেন ওই ভোটটা কাউন্ট হবে কিন্তু আমরা এটার পরিবর্তে আমরা বলেছি যে না ভোটারকে স্পেসিফাই করা জেলা পরিষদের জেলা পরিষদের চেয়ারম্যান ভোটার হতে পারে এবং সিটি কর্পোরেশন যেহেতু বারোটা আছে আমাদের সিটি কর্পোরেশনের মেয়ররা হতে পারে তাহলে জেলা পরিষদের চৌষট্টি জন চেয়ারম্যান এবং জন সিটি কর্পোরেশনের মেয়র সহ ছিয়াত্তর জন ভোটার হয় তাহলে পাঁচশো যেহেতু যেহেতু আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের দিকে যাওয়ার জন্য মোটামুটি একমত তাহলে দুই কক্ষে পাঁচশো আপনার সদস্য এবং এক্সটেন্ডেড ছিয়াত্তর জন পাঁচশো সপ্ত আলোচনা জাতীয় সাংবিধানিক পরিষদ বা ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এবং রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া গতকালকে যেহেতু এনসিসি নিয়েই দিনব্যাপী আলোচনা হয়েছে কনক্লুশনে পৌঁছানো যায় নাই আজকে রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছে সেখানে সব রাজনৈতিক দল আমরা সহ একমত হয়েছে যে বিদ্যমান যে প্রক্রিয়া রাষ্ট্রপতি নির্বাচনের সেটার আমরা পরিবর্তন চাই